মোটরের সাউন্ডটা কত সুন্দর তাই দেখেন, দেখেন মিষ্টি সাউন্ড। এই যে রিক্সার এই যে মোটর, এই মোটরের কয়েল বান্ধা আমি শিখিয়ে দেবো মাত্র 5 মিনিটই। ভিডিওটা লক্ষ্য করে দেখেন, মাত্র 5 মিনিট দেখার পরে এই মোটর আপনারা সবাই বাড়ি বসে বাঁধতে পারবেন। এমনকি যারা গাড়ি চালান, চালক ভাইরা, আপনারাও নিজেরা বাঁধিয়ে নিতে পারবেন এই কয়েল। এই দেখেন আমি কাজ শুরু করতেছি, অতি সহজ করে দেখাই দিচ্ছি, এ মোটেও জটিল কিছু কোনো কাজ নয়। এই দেখেন আমি এই যে 3 গাছ তার বানাইছি, এই 3 গাছ তার দিয়ে আমি এই মোটরের কয়েলটা বাঁধিয়ে দেখাবো এবং এই দিয়ে আমি কয়েল বাঁধিয়ে মোটর চালু করে মোটর চালায়ও দেখাবো। কিন্তু এই দিয়ে কিন্তু মোটর লোড নেবে না, এমনি ঘুরবে। মানে আপনাকে দেখানোর জন্যে আমি সহজ করি, আমি ঠিক যেভাবে তারটা ফ্যাঁচ দেবো আপনারাও সেইভাবে ফ্যাঁচ দেবেন। দেওয়ার পরে সাকসেস হওয়ার পরে তারপরে আপনারা এই তারটা খুলে ফেলে ভালো তার দিয়ে মোটরটারে বানবেন সুন্দর করে। আপনারা একবার না পারলে 2-3 বার ট্রাই করে দেখতে পারবেন। তার জন্য দেখেন এই যে চেকন তার, এই তার মাত্র 5 টাকা গজ আমি দোকান দিয়ে কিনে নিয়ে আসি। এখানে 3 কান তার বানাইছি, এই দেখেন। এই যাই হোক, বেশি কথা বলবো না, শুরু করি কাজ। দেখেন এই যে তারটা একটু জড়াই গেছে, আমি একটু ছাড়াই নিই, ছাড়াই নিয়ে কাজটা শুরু করি। এই দেখেন এই মোটরের কয়েল আছে, এটা আছে পান পাতা মোটর, 12 স্লট রিস্কার মোটর। এটা আপনারা প্রত্যেকটা মানে যে কোনো মোটর এইভাবে আপনারা আগে ট্রাই করে নিতে পারবেন এই তার দিয়ে। যে কোনো এক খোপের শুরু করা যায়, কয়েলের কাজ জানা থাকলেই যে কোনো এক খোপের আপনি শুরু করতে পারবেন। এই দেখেন এই যে প্রথমে এইটা ঢুকোলাম, ঢুকোয়ে এই যে এইভাবে একটা পেঁয়াজ দিলাম, এই 2 পেঁয়াজ, এই 11টা, এই 12টা, এই যে এই পেঁয়াজটি দেখেন, এই 12টা, এই 12টা পেঁয়াজ দিছি। এই দেখেন এই যে এই 12টা তার, এই 12টা পেঁয়াজ শেষ হয়েছে।
চালু হচ্ছে।
এখন এই যে এই এক খোপ পরে যাইয়ে এই যে এই খোপতে ঢুকালাম একটা, এই যে খোলে একটা বাদ, ঢুকানোর পরে আবার এই শুরু করলাম পেজ সংখ্যা, এই একটা, এই দুটো, এই তিনটে, 11টা,
চা ভালো হয়নি কেন?
12টা,
চা তো অন্য বানায়নি।
এই 12টা।
হ্যাঁ,
আবার এই এক খোপ বাদ দিয়ে এই যে পরের খোপে এই যে ঢুকালাম,
ও বানায়, ও বানালে তো ভালো হয় চা,
ঠিক এই একই নিয়মে আগের পেঁয়াজগুলো যেভাবে দিছি এই পেঁয়াজগুলো সেই একই নিয়মে দিতে হবে,
সুন্দর চা বানায়।
এবারে অফ কর, অফ করে দেবে।
কোনো আলাদা নেই।
এবারে পরবর্তী আবার লাস্টের দিন আবার ভিডিও করে ওদের কেটে করিস না, কেটে কেটে নিয়ে যাবে।
কাটিয়ে দিলাম। 3, 4, এই 12। আবার ঠিক সেম একইভাবে এক খোপ বাদ যাবে, 1,
কেউ না পড়াশোনা পানশোনা।
2, এই 12। এই এক গাছ তারের কাজ শেষ হয়ে গেল। এই মাথা একটু লম্বা আছে, এই যে মাথাটা এখন কেটে দেবো। এই দেখেন, এই যে তার, এই তার আমি এই যে এইটা ছিল আমার শুরু প্রান্ত আর এইটা হচ্ছে শেষ প্রান্ত। যেহেতু তারের কালার একই রকম, তাই চেনার জন্যেই আমি এখানে এই শুরু প্রান্তটারে এই যে একটা গিট দিয়ে রাখলাম। এটা আমার শুরু প্রান্ত আর এই যে শেষ প্রান্ত। শেষ প্রান্তটা আর গিট দিলাম না, শুরু প্রান্তটায় গিট দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবার শুরু করবো এখান থেকে। এই আর একটা নিলাম তার, এই আমার একটা তারের কাজ শেষ হয়ে গেছে। এখন আমি দ্বিতীয়টা নিলাম। নেওয়ার পরে ঠিক এই একই নিয়মে এই দেখেন, এই আমার শুরু প্রান্ত ছিল এই খোপ, এই আমি আবার এই শুরু করব তারই পরের এই খোপ দিয়ে। এই শুরু করলাম, এই একটা, দুটো, বারোটা, এই 12টা, এই 12টা শেষ হয়েছে। এখন আমি আবার এই যে এই এক খোপ বাদ দিয়ে এই যে এই দিয়ে ঢুকলাম। ঢুকানোর পরে আবার ঠিক সেই সেম একই নিয়মে একটা, 11টা, এই 12টা, 12টা শেষ হলো। আবার ঠিক এক খোপ বাদ দিয়ে এই পরের খোপ দিয়ে দিলাম। দেওয়ার পরে সেম সেই নিয়মে একটা, এই 12টা, 12টা শেষ হলো। আবার এক খোপ বাদ দিয়ে আমি আবার এই যে এইটিতে ঢুকলাম। আবার এখান থেকে একটা, যে কারণে দুটো কম হবে, কিন্তু কম বেশি করলে সমস্যা আছে, মোটর গরম হয়ে যাবে কিন্তু। তাহলে আমার এখানে এই যে শুরু প্রান্তটারে আমি আগে একটা গিট দিয়ে রাখিলাম, এওটা শুরু প্রান্তে একটা গিট দিয়ে রাখলাম, আর এই দুটো আমার শেষ প্রান্ত, এই একটা আর এই একটা, এই দুটো এইভাবে করে দেখাচ্ছি যাতে আপনারা কয়েল বান্ধা কাজ শুরু করার আগে এইভাবে এই 5 টাকা গজের এই তার কিনে এনে আপনারা নিজেরা একটু দেখে নিতে পারেন এবং ভালো করে সাকসেস হয়ে মোটরটা চালায় দেখিয়ে তারপরে আপনারা ভালো তার দিয়ে কয়েলটা বাঁধিয়ে নিতে পারবেন। তার কারণ অনেক সময় ভালো তার দিয়ে অরিজিনাল তার টার দিয়ে বাঁধার পরে যদি ভুল হয় তাহলে কিন্তু ওই তারটা বাদ যায়, টাকার তার। কিন্তু এই তার এই মাত্র 50 টাকার তার দিয়ে আপনারা পুরো মোটরটা বাঁধিয়ে কমপ্লিট করে চালু করে মোটরের সাউন্ড টাউন্ড RPM সব কিছু ঠিক আছে কি না এইগুলো দেখে শুনে যখন আপনারা সাকসেস হবেন তারপরে বাজারের থেকে তার কিনে আনিয়ে সুন্দর করে মোটরটা আপনারা বানবেন। আমরা এই মোটরটা বাধাই করি। যাই হোক, আমার এখানে দুটো তার শেষ হয়ে গেছিলো, এখন বাকি আছে এই একটা। এই একটা তার পেঁচানো শেষ হওয়ার পরে এই মোটরটা চালু হয়ে যাবে। চালু হয়ে গেলে আপনারা দেখে নিতে পারবেন এই মোটর ঘুরবে। এখন আপনাদের দেখাই দেবো আমি। হ্যাঁ, এই ভিডিওটা বারবার দেখিয়ে আপনারা 2-3 বার দেখলে আপনারা নিজেরাই মোটর বানিয়ে চালাতে পারবেন, কোনো মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না। যাই হোক, এই যে খোপ আছে, এই একটা শুরু প্রান্ত, এই একটা শুরু প্রান্ত। আমি এখানে এই কালো তারটা আবার এখানে দিলাম, এই আমার শুরু প্রান্ত। দেওয়ার পরে আমি এখানে আবার একটা প্যাঁচ দিলাম। ঠিক একই নিয়মে আমি 12টা করে পেঁয়াজ দেব। 11, 12, এই 12টা শেষ হয়ে গেছে। এখন এই দেখেন এক খোপ পরে আবার এই এখন আর দেখার কিছু নেই, এখন এই বাকি আছে এই একটাই। এই যে এক, এই 12, 12। এখানে আমি কোনো স্লিপ টিউলিপ করে কিন্তু দিইনি, তার কারণ বডি হবে না, যেহেতু তারে কাভার আছে, হ্যাঁ এই জন্যই বডি হবে না। কিন্তু যখন ওই ভালো তার দিয়ে কয়েল বানতে হবে তখন কিন্তু সুন্দর করে এই পেপার টিপার কাটিয়ে সাইজ করে এর ভিতরে ঢুকাইয়ে তারপরে কয়েল দিতে হবে, কিন্তু এইভাবে করলে হবে না। এই যে আবার আর ঠিক সেম একই নিয়মে 1 2 এই 12, আর কিন্তু মাত্র একটা খোপ বাকি আছে। এই যে 1 এই 12 শেষ হয়ে গেল, আমার মোটর বান্ধাও কিন্তু শেষ হয়ে গেল, কয়েল বাঁধাই করার কাজ শেষ হয়ে গেল। এখন এইটি আমার শেষ প্রান্ত, এই কালোটাও আমার শুরু প্রান্ত। এই যে এই কালোটা, এই কালোটায়ও আমি একটা গিট দিলাম। আমি এই যে প্রথমে যে তিনটে দিয়ে শুরু করিলাম, এই আমার শুরু প্রান্ত আর এই আমার শেষ প্রান্ত। এখন এই শেষ প্রান্তটারে আমি এখান থেকে সুন্দর করে কেটে দিলাম, এই যে সমান করে কেটে দেওয়ার পরে আমি এই তিনটে মাথা আমি অ্যাডজাস্ট করে দেবো। এখন এই আয়রন দিয়ে একটু সুন্দর করে জ্বালাই করে দিলেই আর লুজ কানেকশন হবে না। শেষ হয়ে গেল। এখানে একটু টেপ মেরে দিতে পারলে ভালো হয়, না হলে বডি হয়ে যাবে। একটু টেপ দেওয়া তো করে দিলাম, দিয়ে এই যে এর ভিতরে আমি এইভাবে এক জায়গায় রেখে দিলাম। এইটি এই দেওয়ার পরে আমার যে প্রথম এই যে তিনটে শুরু প্রান্ত ছিল, এই যে এই তিনটে শুরু প্রান্তটারে আমি এখন এই বাইরে বের করে নিলাম। এই ফাঁক দিয়ে আমি বাইরে বের করে নিলাম। এখানে একটা গিট দিয়ে রাখি। এই এখন আমি মোটরটা পুরো সেটিং করব। এই যে এই হচ্ছে রোটার ম্যাগনেট। এই এর পরের ভিডিওতে দেখাই দেবো ম্যাগনেট চার্জ দিয়ে মেশিন কিভাবে বানাবেন। আমার কাছে ম্যাগনেট চার্জ দিয়ে মেশিন আছে, আমি নিজে বানিয়েছি, আপনারাও কিভাবে বানাতে পারবেন আমি সব দেখাই দেবো। টেবিলের পরে যন্ত্রাংশ বের করে দেখাবো কিভাবে নিজেরা বানায় নিতে পারবেন। এই যে ম্যাগনেটটা এখন ঢোকা দিলাম, দেওয়ার পরে এই যে প্লেটটা লাগাই দিলাম এই পাশটি, এই হয়ে গেল। 2 আর 2 সাইডে নাট নিয়ে আসো, সাইডে নাট নিয়ে আসো। এই যে পাশ কমপ্লিট। এখন আমি এই পাশটাও লাগিয়ে নিলাম। এই নাট না লাগালেও চলবে, যাই হোক নাট আমি এখন আর লাগাবো না, ওইভাবে থাকুক। আমার কাছে এখন রিক্সার কন্ট্রোলার নেই এই মুহূর্তে, আছে কিন্তু খোঁজ করতে হবে কনে আছে। সারাদিন কাজ করেছি, বাড়ি যাবো তো। একটা ইজি বাইকের কন্ট্রোলার আছে, এই দিয়ে চালু করে দেখাচ্ছি। এই যে যে কোনো তার জুড়তেছি, যেহেতু সেন্সার বাদে চালাবো। এই যে আমি এই একটা তার এখানে সেট করে দিলাম হলুদ তারের সাথে। এই যে দ্বিতীয় নম্বরটা পাখা লাগাই দাও, দ্বিতীয় নম্বরটারও আমি এইভাবে সেট করে দিলাম। এখন আর একটা বাকি আছে।
এই যে আমার তিনটে তারই জোড়া হয়ে গেল, কোনো রকমভাবে আমি জুড়লাম, বেশি ভালো করে জোড়ার দরকার নেই। এখন এই যে এই 4 ব্যাটারির এই যে 48 ভোল্টের পাউডার ব্যাটারির যে চার্জার, ভ্যান গাড়ির চার্জার, এই রিক্সার চার্জার দিয়ে আমি এখন এই কন্ট্রোলারে ঢোকালাম ভোল্টেজ, এই কন্ট্রোলারে ভোল্টেজ দিয়ে দিলাম, দেওয়া শেষ হয়ে গেল। এই যে এটা হচ্ছে বা কন্ট্রোলারের সুইচিং, এই সুইচিংটারে আমি ডাইরেক্ট করে নিচ্ছি এখানে, সুন্দর করে নাটটা লাগাও। হ্যাঁ, আমার জোড়া গাঁথা প্রায় শেষ পর্যায়ে। এখন পিক আপটা জোড়বো। এই যে পিক আপের তিনটে তার আমি এই জুড়ে দিচ্ছি। এই যে পিক আপ বাদেও এই মোটর চালানো যাইতেও, পিক আপ দিয়ে চালাইয়ে দেখাই। জোড়া হয়ে গেছে। আচ্ছা, এখন এই যে ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, কিন্তু কষ্ট করে দেখতে পারলে একটা এই ভিডিওটাই আপনারা শিখে নিতে পারবেন, আর বেশি ভিডিও লাগে না। এই মোটর 2-3 প্রকার হয়, শুধু এরকম না, এ আরও একরকম মোটর আছে, সেগুলো একটু ভিন্ন সিস্টেমে বাধাই করতে হয়, আমি সবটাই দেখাই দেবো। এই যে আমি এখন এই ভোল্টেজটা ঢুকালাম চার্জারে ভোল্টেজটা দেওয়ার পরে এখন দেখেন, এখন আছে ফাইনাল চেক হবে। এই যে পিক আপ, এই দেখেন, এই দেখেন মোটরটা চালু হয়ে গেছে, দেখেছেন? এই দেখেন মোটরের সাউন্ডটা কত সুন্দর, তাই দেখেন, এই দেখেন মিষ্টি সাউন্ড, মিষ্টি সাউন্ড, আরপিএমও ঠিক আছে, গাড়ির স্পিড ঠিক থাকবে, কোনো সমস্যা না। আমি ঠিক যেভাবে দিছি আপনারা এভাবে দেবেন। দেওয়ার পরে আপনারা এই 5 টাকা গজের এই তার দিয়ে কয়েল বাঁধাই করার আগে যারা নতুন তারা একবার পরীক্ষা করে নেবেন। নেওয়ার পরে যখন সাকসেস হয়ে যাবেন তখন আপনারা 24 নম্বর হোক আর 25 নম্বর হোক তার কিনে এনে আপনারা সেইভাবে সুন্দর করে কয়েলটা বাঁধাই করে নেবেন, খুব সহজ। হ্যাঁ, আপনারা দেখেন, এই দেখেন সুন্দর করে এই যে এই দেখেন, এই যে এখানে তার জোড়া আছে, একদম নিখুঁতভাবে মোটরটা চলতেছে।
এই কাজগুলো কিন্তু কোনো কঠিন কিছু না, এই কাজগুলো অতি সহজ কাজ, শুধু একটু মনোযোগ দিয়ে দেখলেই, এক দুইবার দেখলেই হয়ে যায়। তো যে সমস্ত ইজি বাইক ভ্যান রিক্সাওয়ালা ভাইরা, আপনারা নিজেরাও কিন্তু এই কাজগুলো করে নিতে পারবেন। আর যারা নতুন কাজ শিখতেছেন মেকার ভাইরা, তারাও এই ভিডিওটা দেখেন, আপনারা ইনশাল্লাহ একটা ভিডিও ওই মোটরের কয়েল বাঁধাই করা শিখতে পারবেন। এরপরে ইজি বাইকের মোটর, 12 মোটর, 1000 মোটর কীভাবে কয়েল বাঁধাই করবেন আমি সব দেখাই দেবো ধাপে ধাপে। কন্ট্রোলারের যত বড় জটিল সমস্যা হোক না কেন সব চিকিৎসা আমি করতে পারি, আমি কন্ট্রোলার তৈরি করতে পারি, আমি সেইভাবে আপনাদের দেখাই দেবো।
ভিডিওটা এই পর্যন্তই। সবাই লাইক এবং কমেন্ট করুন, সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সামনে কি ভিডিও চান কমেন্ট করে জানান।